ধনা? কি ব্যাপার? আমার বাড়িতে তো গরু নেই, কিন্তু গরুর আওয়াজ।
মা।
কাঁদছিস কেন রে? এই, এই, দাঁড়া।
মেরে ফেল দিল গে।
চুপ কর।
ই ডাকনি মেরে ফেল দিল গে। ই কিচ্ছিন মেরে ফেল দিবে গে।
আমি তোকে মেরেছি?
যদি মেরে দিতি।
ও, যদি মেরে দিতাম। বদমাশ ছেলে কোথাকার। এই, ওঠ। এই! এই, চুপ না রে।
মাগে, মাগে, বাঁচা না গে, মাসি। মাসি, বাঁচা না গে। ই রাক্ষসনি আমাকে খেয়ে নিল গে।
এই, আমি রাক্ষসী?
ডাইনিন খেয়ে নিবে, ডাইনিন গে।
তো দিব না। এই ছেলেকে না মারতে মারতে মা।
যদি মেরে দিতি।
আরে মারবো না, শোন।
কি?
বলতো, কোথায় ছিলি? এই, এটা কি হচ্ছে?
ডাকছি গে, মা বলে ডাকবো না নাকি?
ওইভাবে ডাকে?
তো কিভাবে ডাকবো?
তুই কি ছাগলের বাচ্চা?
তো কিভাবে ডাকবো?
মা গো।
মা গো।
এই, মা গো।
মা কাচ্চা গু।
এই, মা গো।
কি বলবো?
মা গো।
মা গো।
তোকে নিয়ে
মা গো। জিলাপি ধরবি না, জিলাপি ধরবি না।
ধরবো না।
জিলাপি ধরবি না। খালি মেরে চল দিবে তোর গোষ্ঠীকে বেচি।
এই, গোষ্ঠীকে বেচি, এটা ফের কে শিখিয়েছে তোকে রে?
তো কি বলে তোকে ডাকবো গে?
মা গো, আমায় ডেকেছো? এই ধনা, ভালোভাবে বল না রে।
কিভাবে?
মা গো, আমায় ডেকেছো? আরে গলাটা ছেড়ে বল।
দাঁড়া, দাঁড়া, পেট দাঁড়া। লাড়ি টেনে বলবো, লাড়ি টেনে, হ্যাঁ।
হ্যাঁ, বল। ভালোভাবে।
কিভাবে?
মা গো, আমায় ডেকেছো?
মা, মা গো, তুমি আমাকে বলাইলি?
বলাইলি?
কিভাবে বলবো গে? কিভাবে বলবো?
ডেকেছো হবে না?
মা গে, মা গে, তুই আমাকে বলাইলি? এতে ধর, এদেরকে ধর, ধর। এদেরকে ধরে নিবো, কামড়িয়ে নিবো, একবার কামড়িয়ে গুদ্দা উঠিয়ে নিবো, চিনিস না। ওই মোটু, তোকে কামড়াবো, মোটু, তোকে কামড়াবো, মোটুকে কামড়াবো।
শোন, তুই জানিস না?
কি?
আমাদের কাজ কি?
কাজ আমাদের চুরি করা কাজ।
এই, চুরি করা কাজ?
কি কাজ? কি কাজ?
আমাদের কাজ হলো কাপড় কাচতে যাও।
যা তুই কাপড় কাচতে যা গা।
কেন রে?
যা তুই যা কাপড় কাচতে।
কেন, আমি একা যাব?
হ্যাঁ।
তুই যাবি না?
কাপড় কাচার কথা বলবি না আমাকে। কাপড় কাচার কথা বলবি না।
কিন্তু কেন?
কাপড় কাচার কথা বলে তোকে ধরে মুচড়িয়ে দেবো একবারে।
আমাকে?
হ্যাঁ, তোকে মুচড়িয়ে দেবো। কেন? তোর জন্য গ্রামে মুখ দেখাতে পারি না, মান সম্মান সব চলে আলো।
এই, হ্যাঁ। আমার জন্য?
তোর জন্য মান সম্মান চলে আলো।
আমি আবার কি করলাম?
জিজ্ঞাসা করে দেখ, ওদেরকে জিজ্ঞাসা করে দেখ। কি করলাম মানে?
হ্যাঁ গো মাসি।
তোর জন্য গ্রামে মুখ দেখাতে পারি না আমি।
আজ আমার ছেলে বলছে আমার জন্য নাকি সে গ্রামে মুখ দেখাতে পারছে না। আমি কি কিছু করেছি?
কিছু করিসনি মানে? ওই যে বুড়ি গেলা তো ও বলছে, বুড়া গেলা, বুড়ি গেলা সবাই বলছে।
এই শোন।
ওই যে কালো চশমা পরে না, কালো চশমা পরে?
হ্যাঁ।
ওই যে দেখ ঝুমছে নাকি, ওই যে দেখ, গান শুনতে শুনতে ঝুমছে ও। হ্যাঁ? ও তো বলছে আমাকে।
কি বলছে রে?
কি হ্যাঁ রে ধনা, তোর মায়ের বিহা দিবি না? তোর বিহা দিবার জন্য আমার মাথাতে টেনশন।
আমার বিয়ে দেওয়ার জন্য?
হ্যাঁ গে।
তোর মাথায় টেনশন চেপে আছে?
বিরাট টেনশন। তোর বিহা কেন গে?
মারবো কানের নিচে না?
তোর বিহা দিব, পরের চাংড়ার ঘরে পাঠাবো, তোর স্বামীকে বেরু আমি বহনু বলবো।
পাগল কোথাকার, আমার বিয়ে হয়নি?
কি?
আমার বিয়ে হয়ে গেছে।
তোর বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
মাইরি?
মাইরি?
তুই আমাকে ছুঁয়ে কি রাখা তো বিয়ে হয়ে গেছে?
আরে, আমার যদি বিয়ে না হতো।
হ্যাঁ? তোর বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
তুই আমাকে ছুঁয়ে কি রাখা তো?
আরে তোকে ছুঁয়ে বলছি, আমার বিয়ে হয়ে গেছে।
মানে কার সঙ্গে গে?
কেন, তুই জানিস না?
কার সঙ্গে?
তোর বাবার সাথে।
আগে মা গে, তোর গুষ্টি। তোকে মেরে ফেলবো আজকে। মেরে ফেলবো।
কেন রে?
তুই আমার বাপের বিয়া ঘুরিয়ে দে। তুই বিয়া ঘুরিয়ে দে তুই। তুই বিয়া ঘুরিয়ে দে।
বিয়ে ঘুরিয়ে দেওয়া যায়?
তুই আমার বাপকে কেন বিয়া করলি? আমি তোর বাপকে বিয়া করবো।
ছেলে ছেলে বিয়ে হয়?
হ্যাঁ, করে নেবো তো, হয়ে যাবে। কেন তুই আমার বাপকে বিয়া করলি গে? হ্যাঁ?
কেন করেছি তোর বাপ?
তো ঘরে ঘরে কেউ বিয়া করে নাকি মোটা বুদ্ধির বেটি?
শোন। তোর বাবাকে আমি তখন চিনতাম না।
হ্যাঁ। তুই যাকে বিয়া করতি, ওইটা বাপ হতো? বাই চান্স যদি মিঠুয়াকে বিয়া করতে?
তো ওটাই তোর বাপ হতো।
ওইটাই বাপ হতো। মা গে, মা গে। বাই চান্স তুই সনাতন দে, এই যে সনাতন নাই, সনাতন, সনাতন মহাজনকে যদি বিয়া করলি তুই?
আরে শোন।
হ্যাঁ?
আমি যার সাথেই বিয়ে করতাম, ওইটাই তোর বাপ হতো।
ওইটাই বাপ হতো। আগে তুই এত বাইমানির বেটি নিষ্ঠুর গে মা। তুই বিয়া করলি করলি আমার কোনো দুঃখ নাই। তোর বিয়াতে আমাকে নিমন্ত্রণ কেন করলি না গো মা?
হতচ্ছাড়া।
কেন, মাংস কি কমে গেছিল নাকি?
এই শোন।
নিমন্ত্রণ না দিতি, ভোজের দিন বলউয়া দিতি, বলউয়া।
বলউয়া দিতাম?
হ্যাঁ, সন্ধ্যাবেলা বলউয়া আসিস রে, আমার বাড়িতে বউ ভাত আছে, আজকে আসিস, বলউয়া দিতি।
এ ধনা শোন।
কি?
তুই তখন ছিলি না রে।
কোনখানে ছিলাম?
তুই তখন ছিলি ভগবানের কাছে।
উপরে?
হ্যাঁ।
তিরপালের উপরে? ই শালা তাহলে প্যান্ডেল বালার দোষ আছে। আমার মায়ের বিহার সময় শালা ছাড়েনি শালা প্যান্ডেল বালা শালা।
আরে প্যান্ডেল বালা না।
প্যান্ডেলের কাজ করতে লেগে শালা উপরে শালা।
আরে ভগবানের কাছে ছিল।
ভগবানের কাছে?
হ্যাঁ।
মানে আর উপরে?
আরো উপরে।
হেলিকপ্টারে ঘুরছিল না? কামড়াবো তোদেরকে, কামড়াবো। হ্যাঁ গো মা।
বল।
তো অত উচ্চা থেকে আমি আসলাম কিভাবে গে?
কি করে আসলি, তাই না?
হ্যাঁ।
তো শোন।
কি?
তোর বাবার সাথে আমার বিয়ে হলো।
হলো।
তোর বাবার সাথে আমার সুন্দর একটি সংসার হলো।
সংসার হলো।
সংসার হবার পরে তুই আমার পেটে আসলি।
হ্যাঁ। পেটে?
হ্যাঁ।
কোনটা পেটে?
এটা পেটে।
ও গে মা গে, মা গে, আমি তোর এত বড় পাঁঠা।
এই, পাঁঠা, পাঁঠা।
না, এত বড় বেটা, তো একটা ছোট্ট পেটে কিভাবে ঢুকেছিল গে মা?
শোন ধনা।
কি?
তুই তখন ছোট ছিলিস।
কত বড়?
ছোট্ট দেখে।
ইঁদুরের বাচ্চার সমান।
ওর চেয়ে একটু বড়।
মাগে, এ মা, গরম বেশি পড়ে গেছে মা, পেটে ফের ঢুকবো মা।
এই!
যখন ঠান্ডা পড়বে কিনা তখন পরে বেরিয়ে যাবো। তুই হা কর, আমি মাথা ঢুকাচ্ছি, হা কর। হা কর না গে, না তো তুই আমাকে পিস করে কেটে ট্যাবলেটের মতন গিলেলে ঢুক করে।
শোন ধনা।
কি?
চল, কাপড় কাচতে যাবো, চল।
মানে যে একবার বেরিয়ে যায়,
ও আর ভিতরে যায় না।
ভিতরে ঢুকানো যায় না।
না।
মাগে।
চল।
মা, লিবো মা।
লিবি?
লিবো।
এই, কি নিবি রে?
ওগুলা কুতু কুতু গালা, ওগুলা।
কুতু কুতু।
ওগুলা কুতু কুতু গালা।
ও, আমি বুঝতে পেরেছি।
কি বলতো?
তুই বিড়ালের বাচ্চা নিবি না রে?
তোর বাপের বাচ্চা লিবো।
এই!
এটা মা না স্যার, তুই আমার নিজের মা লাগলি না মনে হয় গে।
তুই তো বললি।
তুই আমার লাগছে কাঠ মা লাগলি।
কেন, কি নিবি বল?
তুই একটা ছেলের আইডিয়া কথা বুঝতে পারিস না?
কি রে?
তুই মানে গুর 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 করবে, তোর আশেপাশে গুর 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 করবে, খালি গুর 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 করবে।
আমার পাশে পাশে ঘুরঘুর করবে?
হ্যাঁ, তুই যেটা বলবি ওটা শুনবে ফের, ওগুলা লিবো।
আমি যেটা বলবো সেটা শুনবি।
ও তুই দিব বলে আশা দিলি গো, হোমা কষ্ট দিলি আমাকে।
আচ্ছা।
তোকেই দিতে হবে, তোকেই দিতে হবে, যেটা বলেছিলি আমাকে দিতে হবে, যেটা বলেছিলি আমাকে দিতে হবে। দে না গে।
আরে অত দিনের কথা ধনা রে, মনে কি আর থাকে? অনেক দিনের কথা ধনা রে, মনে কি আর থাকে? ও তুই কি লিবি, ও তুই কি লিবি, খুলে বল না রে ধনা বেটা কি লিবি, খুলে বল না রে ধনা বেটা কি লিবি?
ওরে অনেক দিনের কথা মাগে, তোর মনে কি আর আছে? আমাকে দিতে হবে, আমাকে দিতে হবে। মাগে, সামনে বৈশাখ মাসে বিহা দিতে হবে। মাগে।
তুই বিয়ে করবি?
বিহা করার জন্য মাথা খালি সাই, সাই।
এই ধনা, তুই তো তুই তো এখন ছোট রে।
কেন বিয়া করবো না গে? আমি ছোট্ট আছি?
হ্যাঁ।
আমি ছোট্ট আছি?
ছোট্ট আছিস না?
ওই ছোট মিঠুয়া?
হ্যাঁ।
মিঠুয়া আমার থেকে বড় না ছোট্ট?
ওই?
হ্যাঁ।
তোর চেয়ে ছোট্ট।
ক বছরের?
ওই ধরে নে 4 বছরের মনে হচ্ছে ছোট।
মিঠুয়া আমার থেকে 4 বছরের ছোট। মিঠুয়ার বিয়া হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
কটা?
কটা বিয়ে হয়েছে?
দুটা।
দুটা বিয়ে হয়েছে?
হ্যাঁ।
মা গে, আমার থেকে 4 বছরের ছোট। মা গে, শালা মিঠু ফের দুটা বউ। আচ্ছা, ওর চেংড়া বাচ্চা হয়েছে?
দুটা হয়েছে।
দুটা?
হ্যাঁ।
মা গে, দাদা তোমরা, ও দাদা তোমরা বিচার করে দাও, মাসি তোরা বিচার করে দে। এই ছোড়া মিঠু আমার থেকে 4 বছরের ছোট, ওর দুটা বহু, দুটা বেটা। আর তুই বল তো মা, আমার কটা চেংড়া পচলো?
এই, পচলো?
শালা পেটে চেংড়া আমার পেটেই গলে চলে গেল।
ধনা।
ওর সঙ্গে বিয়া হয়ে গেলে আমার কমসে কম 20-25টা চেংড়া থাকতো।
20-25টা? তুই বিয়ে করবি?
বিয়া করার জন্য মাথা কি?
তো শোন ধনা। তোর জন্য না, মেয়ে দেখেছি।
হ্যাঁ। কেমন গে?
বলবো?
কেমন?
লম্বা মেয়ে দেখেছি।
লম্বা মেয়ে চলবে না মা।
কেন রে?
লম্বা মেয়েকে না একটা বকলির মতন।
লম্বা চলবে না?
না, তুই এক কাজ কর মা, চল তা কাপড় কাচতে যাবো।
চল।
চল। মা, তোকে দেখে আমার একটা কথা মনে পড়ে গেল।
কি রে?
বলবো?
হ্যাঁ, বল।
তাহলে কাপড় কাচতে যাবো, রাস্তা তার বলবো।
ঠিক আছে, চল।
বলবো?
হ্যাঁ।
হো তোমার বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি।
হ্যাঁ।